যারা সরাসরি b_Barna-এর ওয়েবসাইট থেকে S L S টির এক্সাম দিতে চাইছেন, তারা আপনার ফোনে যে ব্রাউজার আছে বা গুগল যে কোনো কিছু থেকে আপনি b_Barna search করবেন। দেখুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি, B B A R N A dot দেবেন একটা, তারপর ইন লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনার ফোনে ঠিক এমনই একটা ইন্টারফেস খুলে যাবে, যেখানে আপনার, আমি এখানে ডেস্কটপে দেখাচ্ছি যার জন্য এখানে প্রথমেই দেখাচ্ছি, আপনার ফোনে একটু নিচে আসতে হবে। আসতে দেখবেন এখানে কোর্স অপশন আসছে, এখানে কোর্সে হাত দেবেন। আপনার যেটা প্রয়োজন, আপনার S L S T প্রয়োজন তো আপনি S L S T তে যাবেন। S L S T তে গেলে নিচে দেখবেন মক টেস্টের অপশন আছে, এখানে নাইন টেনের জন্য একটা মক টেস্ট আছে আর নাইন টু টুয়েলভ এর জন্য একটি মক টেস্ট আছে। যারা নাইন টু টুয়েলভ এর জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এটাতে যেতে পারবেন, আর যারা নাইন টেনের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এটাতে যাবেন। এখান থেকে সরাসরি আপনি বাই নাও করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, বাই নাও না করে আপনি এখানে গেলেন, গিয়ে দেখুন নাইন টেনের মক টেস্ট, এখানে কুড়িটা মক টেস্ট। দেখুন ঠিক অ্যাজ it is আমি ইলেভেন টুয়েলভের পার্টেও দেখিয়ে দিচ্ছি আপনাকে। ইলেভেন টুয়েলভে গেলাম, ইলেভেন টুয়েলভের মক টেস্ট, এখানে আপনার তিরিশটা মক টেস্ট আছে, কিন্তু আপনার এই মক টেস্টগুলো দেখবেন লক করা আছে। এই লকগুলো খুলতে গেলে আপনাকে যেটা করতে হবে, আপনি ব্যাকে যাবেন, এখানে দেখবেন বাই নাও আছে, আপনার যেটা প্রয়োজন আপনি সেখান থেকে সরাসরি বাই নাও করবেন। বাই নাও করলে আপনাকে ফোন নাম্বার এবং ইউজার নেম অর্থাৎ আপনার নামটা দিতে হবে, দিয়ে লগ ইন করে নিতে হবে, বা আপনি সরাসরি এখান থেকে দেখুন আপনার ফোনের ডান সাইডে টপ রাইট কর্নারে লগ ইন অপশন দেখাচ্ছে, সেখান থেকেও আপনি আপনার নাম ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নিতে পারেন। তারপরে আপনি, আমি দেখুন এখান থেকে লগ ইন করলাম, লগ ইন করলাম, লগ ইন সাকসেসফুল হয়ে গেল। তারপর আমি এখান থেকে বাই নাও করলাম। এখান থেকে বাই নাও করলে আপনার অনেকগুলো অপশন খুলে যাবে। আপনার ফোনে যে অপশন আছে জিপে, ফোনপে বা যে কোনো কিছুর মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন, অথবা স্ক্রিনের উপরে যে ফোন নাম্বার শো করছে এই ফোন নম্বর অর্থাৎ seven double zero one seven three nine six four six, এই ফোন নম্বরেও আপনি কল বা এস এম এস করে আমাদের থেকে সরাসরি স্ক্যানার দিয়েও আপনি পেমেন্ট করে আমাদের এই মক টেস্টে যুক্ত হতে পারবেন। আর যদি আপনি এখান থেকে অর্থাৎ ওয়েবসাইট থেকে পেমেন্ট করেন তাহলে অবশ্যই পেমেন্টের স্ক্রিনশট সহ আপনার নাম এবং ফোন নম্বর এই স্ক্রিনে শো করা যে নম্বর, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন।